ওয়াও, হালুয়া আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই বানিয়েছি। আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসো, আর এতে সুজির সঙ্গে দুধ, কাজু, কিশমিশ আর এই মিসের একটা স্পেশাল কিস রয়েছে।
হুম, Thank you.
সব লাল পাথরই তো চুনি হতে পারে না, ওতে আছে নুনের জ্বালা, পেটে গেলে বুঝবে ঠেলা, জানে শুধু ওপরওয়ালা।
না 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 ও মা, হাসছো কেন?
ও মা, হালুয়া মোনা বানিয়েছে বুঝি?
হুম,
মোনা হালুয়াটা যা বানায় না, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে।
সার্ফ দিয়ে ধুইলে উঠিবে না।
আপনি আগে টেস্ট করুন আন্টি।
আমি কেন, তোমার জন্য বানিয়েছে, তুমি খাও না।
আন্টি প্লিজ, আপনি আমার গুরুজন, আপনি না খেলে আমিও খাবো না।
দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় শেখ, একেই বলে শিক্ষা। খাই বলো।
কেমন টেস্ট হয়েছে মা?
কি হচ্ছে এখানে?
Uncle please.
হালুয়া হবে নাকি?
হ্যাঁ, অনেক আছে, খান না।
Thank you. হুম হুম আও।
তোমরা দুজনে মিলে সব শেষ করে দেবে নাকি? ওর জন্য কিচ্ছু থাকবে না।
কাকু, হালুয়াটা ভেতরে ঢুকছে না, ঢুকিয়ে দেব। হ্যাঁ, ঢুকে গেছে, চলে গেছে।
কি হয়েছে ড্যাডি?
বাথরুমে, বাথরুমে, বাথরুম ওইদিকে, ওইদিকে চলে যান। এই আন্টি, এখানে না, এখানে না, বাথরুমে, বাথরুমে চলে যান। যান। হ্যাঁ, লে হালুয়া।
মোনা, হালুয়া বানানোটা মিষ্টি হাতের কাজ, ওইটা তুমি পারবে না।
আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল?
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স, আমি হরিয়ানা। এই ইম্পোর্টেড বাঁদরটা এখানে কোত্থেকে এলো? অনেক জ্বালিয়েছো আমাকে, আজ তোমাকে আমি উচিত শিক্ষা দেব। আহা, চুলের কি বাহার, যেন বটগাছ থেকে ঝুড়ি নেমেছে।
মিস্টার রাহুল চৌধুরী, তোমার মতো বখাটে ছেলেদের কি করে টাইট দিতে হয় আমার ভালো করে জানা আছে। এরপর আমার পেছনে লাগলে শরীরের একটা হাড়ও আস্ত থাকবে না। পৃথিবীতে একটা নাম আমি সব থেকে বেশি ঘেন্না করি, আর সেটা রাহুল চৌধুরী।
আমি মিস ক্যালকাটা চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি হরিয়ানা থেকে মেলে ডানা ওই চণ্ডীগড়ে রানি, উড়ে এসে জুড়ে বসে খেতে।
রাহুল,
হ্যাঁ, ও
রাহুল, রাহুলকে দেখেছো?
না, ওদিকটা দেখতে পারো।
হাই।
হাই, তুমি ওখানে?
না, আমি এখানে।
আমি তোমাকে কত জায়গায় খুঁজছিলাম, তুমি এখানে কি করছিলে?
কি করছিলাম বলো তো? হ্যাঁ, তোমার সঙ্গে লুকোচুরি খেলছিলাম। হুম।
দেখো, আর লুকোচুরি নয়, এবার আঙ্কেলকে বলে আমাদের এনগেজমেন্টটা ফাইনাল করে ফেলো প্লিজ।
Love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.